আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান মুসাল্লি ওয়া মুসলিমা ওয়া বা'দ। হে আলে ফিহর, এই মাজলুমকে সাহায্য করো। হে হাজরে আসওয়াদ ও হাতিমে আগমনকারী লোকেরা, আমার উপর সহানুভূতিশীল হও। মান সম্মান শুধু ওই ব্যক্তির যার কর্ম ভালো হয়। প্রতারক ও জালিমের চাদরেরও কোনো সম্মান নেই। বাংলাদেশ সিরাত অলিম্পিয়াডের গ্র্যান্ড ফিনালেতে আমন্ত্রিত সমস্ত ওলামায়ে কেরাম, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও দর্শকবৃন্দ, আজকের এই মহতী আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি উম্মে হাবিবা, তামিরুল উম্মাহ আলিম মাদ্রাসার একজন শিক্ষার্থী। আমার রেজিস্ট্রেশন নাম্বার 6563। আজকে আমার আলোচনার বিষয় হলো হিলফুল ফুজুল, সামাজিক শান্তি প্রতিষ্ঠায় অন্যতম দৃষ্টান্ত। আচ্ছা, আমরা কি জানি ইসলাম পূর্ব আরব সমাজে অন্যায়ের বিরুদ্ধে প্রথম একতা গড়েছিল কারা, কিংবা ইতিহাসের প্রথম শান্তি সংঘ কোনটি? চলুন কথা না বাড়িয়ে জানা যাক। প্রথমে নিরূপণ জেনে নেওয়া যাক। ইসলাম পূর্ব আরব সমাজ ছিল বিশৃঙ্খলা, শোষণ, অন্যায়, অরাজকতায় বিরাজমান, যেখানে ন্যায় বিচার, মানবিক মূল্যবোধের অভাব ছিল প্রকট। সে সময় আরবের অন্যান্য অঞ্চলের মতো মক্কাতেও ছিল গোত্রীয় শাসন ব্যবস্থা, যার মূল নীতি ছিল জোর যার মূল্য তার। আর সেই সময় এই পরিস্থিতিকে মোকাবেলা করতে মানবতা রক্ষার উদ্যোগ নিয়ে একদল যুবক গঠন করে হিলফুল ফুজুল। এখন আমরা জেনে নিব হিলফুল ফুজুল কি। হিলফ শব্দের অর্থ হলো চুক্তি বা সংবিধান, ফুজুল অর্থ সৎ কাজ বা ন্যায়পরায়ণতা। অর্থাৎ এটি হলো এমন একটি সংগঠন যা সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য গঠিত প্রতিজ্ঞাবদ্ধ একটি সংগঠন। আমরা যদি নামকরণের দিকে দেখি তাহলে আমরা জানতে পারি সেই চুক্তি সম্পাদনের সময় উপস্থিত চারজন বিশিষ্ট ব্যক্তির নামের উপর ভিত্তি করে এর নামকরণ করা হয় হিলফুল ফুজুল, যারা হলেন ফজল, ফাজেল, ফাজাইল ও মোফাজ্জল। আমরা জানি প্রত্যেকটি ঘটনারই একটি পটভূমি রয়েছে, নিশ্চয়ই এরও রয়েছে। এই মুহূর্তে আমরা জেনে নিব হিলফুল ফুজুল ঘটনার পটভূমিটা কি। সময়টা ছিল 590 খ্রিস্টাব্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন মাত্র 20 বছর। হারবুল ফিজার শেষ হয়েছে 4 মাস হলো। এই সময় মক্কায় ইয়েমেনের জুবাইদ অঞ্চল থেকে এক ব্যবসায়ী তার মালপত্র নিয়ে ব্যবসার উদ্দেশ্যে আসেন। এখানে এসে তিনি মক্কার সর্দার সম আস ইবনে ওয়াইলের কর্তৃক তার ব্যবসায়িক মালামাল নিয়ে প্রতারিত হন। আস ইবনে ওয়াইল তাকে তার মূল্য পরিশোধ না করে তার সকল মালামাল ছিনতাই করে নিয়ে যায় এবং সে তার সে মূল্য বুঝিয়ে দিতেও নারাজ হয়। কিন্তু ব্যবসায়ী তো তার অধিকার আদায়ের ব্যাপারে সোচ্চার। তখন সে উপায়ন্ত না দেখে মক্কার জাবালে আবু কুবাইসে উঠে এক হৃদয় বিদারক কবিতা আবৃত্তির মাধ্যমে কুরাইশদের কাছে সহযোগিতার আহ্বান জানায়, যা শুরুতেই আমি পাঠ করেছি। তার এই হৃদয় বিদারক আহ্বান শুনে জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে গেলেন এবং বললেন, আমাদের কি উচিত হবে এই লোককে এভাবে ছেড়ে দেওয়া? তখন তিনি সাথে সাথে বনু হাশিম, বনু জোহরা ও বনু তিমের কিছু তরুণকে নিয়ে মক্কার সর্দার সম আবদুল্লাহ ইবনে জুদানের বাড়িতে একটি ঐতিহাসিক সন্ধি চুক্তির আয়োজন করেন, যা আমরা হিলফুল ফুজুল নামে জানি। এবং সেই হিলফুল ফুজুল সঙ্গে সংবিধানে যখন শান্তি চুক্তিটা করা হয় তখন উপস্থিত ছিলেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নিশ্চয় এতক্ষণে বুঝে গিয়েছি এই হিলফুল ফুজুল সংগঠনটি গঠনের পিছনে একটি মহৎ উদ্দেশ্য রয়েছে। এই মুহূর্তে আমরা জেনে নিব এর মূল অভিপ্রায়গুলো কী। যদি মূল অভিপ্রায়গুলো বলতে হয়, আমরা মোটা দাগে বলতে পারি এর মূল উদ্দেশ্যগুলো ছিল অন্যায় ও শোষণের প্রতিবাদ করা, দল, মত, গোত্র নির্বিশেষে দুর্বলদের পাশে দাঁড়ানো, সমাজের ন্যায় বিচার ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করা ও অসহায় বণিক ও বিদেশিদের অধিকার রক্ষা করা। আমাদের কাছে হয়তো মনে হতে পারে এটি নিছক একটি শান্তি চুক্তি, অথচ সে সময় জাহিলিয়াতের যুগে পাপ পঙ্কিলতায় পরিপূর্ণ সমাজে এটি বয়ে এনেছিল শান্তির সুবাতাস। আমরা জানি ইসলাম শান্তি, ন্যায় ও মানবতার ধর্ম। এটি আমাদেরকে শিক্ষা দেয় মানবতা ও ন্যায় প্রতিষ্ঠার। যদিও এই চুক্তিটি মুশরিকদের মাঝে সম্পাদিত হয়েছিল, তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্থক বাস্তবতা তুলে ধরতে গিয়ে বলেছিলেন, আমাকে যদি আরবের এক পা লাল লাল উটের পালও আমাকে যদি এমন একটি চুক্তিতে অংশ নিয়েছিলেন যা লাল উটের বিনিময়েও ছাড়ব না। ইসলাম আসার পরও এমন চুক্তিতে ডাকলে তিনি সাড়া দিতেন।
জি, ধন্যবাদ। আপনার উপস্থাপনের সময় শেষ। আপনার জন্য একটি প্রশ্ন, হিলফুল ফুদুল এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময় নবুয়তি জিন্দেগিতে হয়েছে, এবং সিরাত স্টাডির মধ্যে হিলফুল ফুজুলের গুরুত্ব কি?
জি, হিলফুল ফুজুল গঠন হয়েছিল নবুয়াতের পূর্বে, নবুয়াতের প্রায় 20 বছর পূর্বে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিলেন 20 বছর। এবং সিরাত স্টার্টিংয়ে এটি একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় হিলফুল ফুজুল, কারণ সেখানে আমরা দেখি এর শিক্ষা, মূল শিক্ষা যা ন্যায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, ন্যায় প্রতিষ্ঠা করা, মানবিক মূল্যবোধ, যা ইসলামের সাথে সাংঘর্ষিক এবং ইসলামের সাথে একীভূত করা একটি সংগঠন।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
فيا حب فيا وجد واشتياق لا يحد.
في حب في وجد واشتياق لا يحد.
يا.